আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রাজকীয় স্বাদে চিংড়ি মাছের মালাইকারি। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা খুব সহজে যে কেউ রান্না করে নিতে পারবেন। এটা দেখতেও লোভনীয়, খেতেও অনেক বেশি মজা। চলুন তাহলে কথা না বলে রেসিপিতে চলে যাই। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এটা খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকে চিংড়ি মাছের মাথা লেজা রেখে দেয়, এর ফলে চিংড়িটা দেখতে বড় লাগে, বাট এর ভিতরে কোনো মশলা প্রবেশ করে না। মালাইকারির ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন খোসাটা ছাড়ানোর জন্য, তাই আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। সামান্য একটু হলুদ লবণ মেখে নিলাম। দেন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ, বাদাম, পোস্ত পেস্ট 1 কাপের মতো। দেন এটা খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে অ্যাড করে দিলাম জিরে বাটা 1 চামচের মতো, অ্যাড করে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম আস্ত তেজপাতা, লবঙ্গ আর এলাচ। দেন আবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেন এ পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 1 চামচ, দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো টক দই। দেন খুব ভালোভাবে মশলাটা আমি সময় নিয়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধ চলে না যায়। দেন এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও খুব ভালোভাবে সময় নিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চিংড়িটা অ্যাড করে দিলাম। দেন এটা খুব ভালোভাবে কষিয়ে নিব মশলার সঙ্গে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আমার। এ পর্যায়ে আমি নারিকেলের দুধ অ্যাড করে দিলাম। আপনাদের হাতের কাছে নারিকেলের দুধটা না থাকলে আপনারা গরুর দুধটাও ইউজ করতে পারেন। আর একটা কথা, এই চিংড়ি মালাইকারিটাতে কোনো রকমের পানি ইউজ করবেন না, এতে চিংড়ির মালাইকারির টেস্টটা খুব বেশি ভালো আসে না। দেন এ পর্যায়ে 4-5টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম 15 মিনিট পর। এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ চামচ চিনি। এ পর্যায়ে আবারও একটু সময় নিয়ে কষিয়ে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। এ পর্যায়ে চুলো থেকে নামিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আমার রাজকীয় স্বাদে চিংড়ি মাছের মালাইকারি। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার সহজ সিম্পল রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।